আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim টেক্সাসের ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অনেক অভিনবত্ব রয়েছে এই স্টেডিয়ামকে কেন্দ্র করে। ডালাসের ওয়েদার, টেক্সাসের যে সিচুয়েশন, আকাশে মেঘ, যখন তখন বৃষ্টি, অনেক বেশি হিউমিড একটা সিচুয়েশন, চামড়া পুড়ে যায়। এখানটায় আসার আগেই যারা ছিল আমাদের পরিচিত সবাই বলেছে যে ভালো কিছু একটা ব্যবহার করতে হবে যেন সান স্কিনকে বার্ন না করে। যদি আমি কালো মানুষ এবং দাঁড়িয়ে আছে, খুব বেশি বার্ন হওয়ার সুযোগ থাকে না। তবে এই মাঠটা আসলে তার স্বকীয়তায় অনেক বেশি একটা বার্নিং এক্সাম্পল তৈরি করেছে। দেখানোর চেষ্টা করব। আমার সাথে রয়েছেন আমার সহকর্মী, কাছের ছোট ভাই মাহমুদ, যিনি আমার এই ক্যামেরাটা ধরে সাহায্য করছেন। দেখুন, স্টেডিয়ামের মাঝখানে এমন একটা অবস্থা যেন এটা একটা ব্রিজ। আপনি যদি এখানটায় দাঁড়িয়ে যদি একটা ভাব নেওয়ার চেষ্টা করেন যে আমি লঞ্চে করে কোথাও যাচ্ছি, সেটাও নিতে পারবেন। অর্থাৎ পুরো স্টেডিয়ামটার দুটা ভাগ রয়েছে এবং এই ব্রিজটা, এই সেতুটা এপার এবং ওপার দুপারের, দুপার ডালাসের, আমরা এপার ওপার বাংলা বলি না, ডালাসের দুপারকে, ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামের দুপারকে যুক্ত করেছে। খুব বিউটিফুল একটা অবস্থা। এবং প্রত্যেকটা যে এখানে সেগমেন্টেশন রয়েছে, যেখানটায় আসলে দর্শকরা বসবেন খেলা দেখার জন্য, মাঠটা অনেক চমৎকার। মাহমুদ যদি একটু মাঠটাকে দেখানোর চেষ্টা করে, খুবই বিউটিফুল একটা ফিল্ড এখানটায়। এবং এই মাঠে যদি আমরা খেয়াল করে দেখি, আপনারা দেখেন যে সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখতেই একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে, একটা অন্যরকম মানে কি বলবো এটাকে, শান্তি কাজ করছে। So <laughs> Shaheen Shah Afridi here, the Pakistani great legend, <laughs> is saying, আমাদেরকে বসতে বলছে, বা আফ্রিদি ভাই টেক কেয়ার। তো শাহিন শাহ আফ্রিদিকেও পেয়ে গেলাম আমরা। এবং এই মাঠে এসে আমি শিওর যে পাকিস্তান দল, বাংলাদেশ দল, তারা আসলে একটা অন্যরকম ভালো ফিল পাবে, কারণ মাঠটা আসলে অনেক কিছু তৈরি করে রেখেছে তাদের জন্য। খেয়াল করে দেখবেন ফিল্ড বক্স, এই যে ফিল্ড বক্স লেখাটা দেখছেন, এটা হচ্ছে ফর this sitting arrangement. এখানটায় যারা যারা বসবেন সবাই হচ্ছে এই ফিল্ড বক্সের যে সেগমেন্টেশন এটার মধ্যে থাকবেন। আমরা দেখি যে আমাদের ফিল্ডসগুলোতে আসলে অনেক ধরনের ব্যবস্থা থাকে অনেকের জন্যই, তার থেকে বেশি থাকে ধান্দাবাজি, কারণ 10 টাকার পানি 150 টাকা কীভাবে বিক্রি করা যায়। যারা একটু ডিসেবল, যাদের একটু সমস্যা রয়েছে, অনেকেই রয়েছেন খেলা দেখতে চান, খেলাটাকে ভালোবাসেন, তাদের জন্য এই সিটিং অ্যারেঞ্জমেন্ট। আমি একটু বসে যদি দেখাই যে তারা যেন একটু বেটার অবস্থায় বসতে পারেন, একটু হাত পা ছড়িয়ে বসতে পারেন, তাদের হেল্পিং হ্যান্ড হিসেবে মাঠে যদি কেউ থাকে তাদের জন্য একটা কিন্তু স্পেসের ব্যবস্থা করা হয়েছে। হুইল চেয়ারে কেউ যদি আসেন সেই চেয়ারটা রাখার একটা ব্যবস্থা করা হয়েছে। এক কথায় অসাধারণ। ইউনাইটেড স্টেটসে যে ব্যবস্থা করা হয়েছে, একদম নতুন ক্রিকেট নেশন আমরা বলতে পারি তুলনামূলকভাবে। ইতিহাস যদিও আসলে এই দেশটার এবং কানাডার ক্রিকেটকে কেন্দ্র করে অনেক বেশি প্রসিদ্ধ। আমাদের উৎপল সুব্রত এটা নিয়ে একটা রিপোর্টও করেছিলেন কদিন আগে। তারপরও নতুন বলতে হয় বা তুলনামূলক কি বলবো যে নবীন বলতে হয়, কারণ তাদের দেশের ক্রিকেট কালচার এখন পর্যন্ত আমাদের যে এক্সাইটমেন্ট সেটা ধারে কাছে না, এবং ক্রিকেটাররা অনেকটাই হচ্ছে ধার করা। তারপর স্টেডিয়ামকে তারা বানানোর চেষ্টা করেছেন আন্তর্জাতিক মানের। ফিল্ড বক্স এখান পর্যন্ত চলছে। এবং মাহমুদ যদি আমার সামনে আসে, ইন্টারেস্টিং কিছু ব্যাপার আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে হচ্ছে পিকনিক রো, মানে যারা একটু পিকনিক মুডে আসবে, চিল মুডে আসবে, this row is for them. মানে তারা কেন চিল মুডে থাকবে এবং পিকনিক রো আসলে এটার নামকরণ কেন করা হয়েছে আমি একটু আমার আইডিয়া থেকে বলার চেষ্টা করব। এখানটায় দেখেন ওই যে সাউন্ড সিস্টেম, ডিজে মিজে এগুলোর একটা ব্যবস্থাপনা রয়েছে আশপাশে। হ্যাঁ, সো এখানে হই হুল্লোড় হবে, উপরে ক্যামেরা রয়েছে এবং সম্ভবত ডিজে বসবে ওই জায়গাটায়। আমি যে জায়গাটাকে ইঙ্গিত করছি, মাহমুদ যদি একটু দেখানোর চেষ্টা করে, ডিজের অবস্থানটা হবে ঠিক ওখানটায়, উপরে রয়েছে ক্যামেরা এবং মোটামুটি এখানটায় বসে খানা পিনাও করতে পারবে সেই ব্যবস্থা রাখা হয়েছে। মোটামুটি যারা একটু বড় লোক, টাকা পয়সা রয়েছে বাংলাদেশের বিত্তবান যারা, তারা সাধারণত দেখি গ্র্যান্ড স্ট্যান্ডের আশপাশে যে ভিআইপি স্ট্যান্ড ওখানটায় বসেন। যাদের সাথে ক্রিকেট বোর্ডে ভালো সম্পর্ক তারা প্রেসিডেন্টস বক্স পর্যন্ত ঢুকে যায় মাঝে মাঝে, আমরা সেটাও দেখি। তো এখানটায় আসলে ওরকম কোনো সুযোগ সুবিধা নেই, কিন্তু যে ব্যবস্থাটা করা হয়েছে সেটা কিন্তু আসলে একটা পিকনিক মুড এবং চিলিং মুড ক্রিয়েট করে। এই চিল মুডটাকে আরো বিউটিফুল করার জন্য এখানে রয়েছে রেস্টুরেন্ট প্রেইরি স্মোকি। ওকে, এখানটায় বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, স্মোকি, প্রেইরি, বুঝতেই পারছেন, নানা রকমের পানীয় পাওয়া যাওয়াটা স্বাভাবিক। এদের দেশে এগুলো আসলে বৈধ, যে কেউ চাইলে কনজিউম করতে পারে, যেটা আমরা হয়তো খুব একটা লাইক করি না। আমাদের কালচার, আমাদের ধর্ম, আমাদের যেভাবে বিকাশ হয়েছে সেটার সাথে যায় না। কিন্তু মজার ব্যাপার যেটা, এখানটায় কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার রয়েছে। আমাদের খেয়াল করে দেখি যে বাংলাদেশ যেই দেশে সবচেয়ে আলোচিত স্টেডিয়ামের নাম হচ্ছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, সেখানটা অনেক ক্ষেত্রে আমরা সাংবাদিকরাও ভেতরে ঢোকার ক্ষেত্রে বাধার সম্মুখীন হই। কিন্তু যারা ব্যবসা করে, যারা 10 টাকা 15 টাকার পানিটাকে 150 টাকায় বিক্রি করে, 10 টাইমস মোর প্রাইসে বিক্রি করে, তাদের নিয়ে কেউ কথা বলে না, বলার সুযোগটা নেই। একজন তৃষ্ণার্ত, একজন ক্ষুধার্ত একটা বার্গার কিনতে তাদেরকে 300-400 টাকা খরচ করতে হয়, 40 টাকাও যেটা হওয়া উচিত না। এই যে রেস্টুরেন্টটা দেখছেন, এবং আরও আমি দুটো রেস্টুরেন্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানটায় কিন্তু ভাই বাইরের প্রাইস যা, অরিজিনাল প্রাইসটাও তা। আমরা বাইরে হাফ লিটার পানি $1 কিনে খাই, সবাই আমেরিকার যারা রয়েছেন অলমোস্ট তাদের সবাইকে একই প্রাইসে কিনতে হয়। এখানটাও প্রাইসটা অলমোস্ট সেম। 10 টাইমস যদি হতো হাফ লিটার পানির দাম হতো এখানে $10, সেটা হওয়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে সিলেকশন সেকশন রো। এখানে মোটামুটি সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা টিকিট টিকিট কাটবেন, এটা একটা বিশাল এরিয়া জুড়ে, ভাস্ট এরিয়া। আমরা খেয়াল করলে দেখবেন যে বিশাল এরিয়া। আমরা যে পিকনিক রোর কথা বলি কিংবা অন্যান্য রোর কথা বলি, একটা ছোট এরিয়াকে আসলে তারা ওখানটায় ডিফাইন করার চেষ্টা করেছে। এই সেকশনে হচ্ছে মোটামুটি আমার কাছে যেটা মনে হয় যে এই স্টেডিয়ামের একটা বড় অংশ যারা আসলে খেলা দেখতে আসবে, 15,000 হচ্ছে এটা ক্যাপাসিটি, তারা এই সেকশন রোতে বসবেন এবং খেলাটা উপভোগ করবেন। একই সাথে এদিক থেকে বাইরে যে গাড়ি চলাচল করে সেটারও একটা দেখার সুযোগ রয়েছে। মানে স্টেডিয়ামটা এত শহরের সন্নিকটে যে টেক্সাস ট্রাস্ট সিইউ থিয়েটার থেকে শুরু করে এভরিথিং is there. So আমরা দেখতে পাচ্ছি যে দারুণ একটা অবস্থা এখানটায়। পাকিস্তান টিম প্র্যাকটিস করছে, কিছুক্ষণ আগে শাহিন শাহ আফ্রিদি বলে গেলেন কেমন আছি আমরা। সবার মধ্যে একটা অন্য ধরনের এক্সাইটমেন্ট কাজ করছে।
সেকশনের পাশে আমরা যদি যাই, এবারের ওয়ার্ল্ড কাপের সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট যেটা, সেটা হচ্ছে রানস অনেক হবে কি হবে না, এই অ্যান্সার খোঁজার চেষ্টা করছি। ওপেনিং ম্যাচে 190 প্লাস রানস ক্রস হয়ে গেছে। একটা সময় মনে হচ্ছিল যে Canada, they are going to win the match against USA, but finally সেটা হয়নি। আমরা দেখেছিলাম যে অ্যারন জনসই তো সম্ভবত একটা দারুণ ইনিংস খেললেন, 40 বলে 94 রান, 10টা 6, পুরো ঘটনা পাল্টে দিয়েছেন এবং সেটা হিট করেছেন বলের উপর, সাদা বলের ক্রিকেট। এবং সাদা বলের ক্রিকেট হচ্ছে USA-তে, USA-তে ফার্স্ট এভার ওয়ার্ল্ড কাপ হচ্ছে এবং যেই ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে অনেক ধরনের আশা রয়েছে, প্রত্যাশা রয়েছে, ভালোবাসা রয়েছে। বলের যে থিম, সেই থিমটাকে এখানে স্থাপন করা হয়েছে এবং খুব সুন্দর করে আসলে পুরো থিমটাকে এই পুরো কাঠামোর মধ্যে লেখা হয়েছে যে T20 ICC Men's World Cup West Indies and USA 2024, প্রথম থেকে 29 জুন পর্যন্ত এটা চলবে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, এবারের বিশ্বকাপে, সাদা বলের বিশ্বকাপে বাংলাদেশ কেমন করে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর যদি আমরা মেলাতে চাই, তাহলে এই যে সুন্দর মাঠটাকে আপনারা দেখছেন, সুন্দর প্রকৃতি, মোটামুটি ঠান্ডা ওয়েদার আপনারা দেখছেন, একটা গ্লুমি সিচুয়েশন আপনারা দেখছেন, এন্ড অফ the day সবার টার্গেটটা হচ্ছে বাংলাদেশ যেন সব কিছুকে, প্রকৃতিকে, মাঠের ব্যাটেলকে, সাদা বলের লড়াইকে, সব কিছুকে জয় করে শ্রীলঙ্কার এগেনস্টে যেই ম্যাচে মাঠে নামবে সেটা নিজেদের করে নেয়। এর থেকে বেশি প্রত্যাশা কারো নেই। দারুণ মাঠ, দারুণ একটা জয় যদি পায় বাংলাদেশ, হয়তো এই মাঠে বাংলাদেশের প্রথম এবং শেষ ম্যাচ হতে পারে শ্রীলঙ্কার এগেনস্টে যে ম্যাচটা খেলবে, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। কারণ Sri Lanka, they have been defeated in their first match এবং বাংলাদেশের বিপক্ষে তারা যদি পরাজিত হয়, টিম টাইগার্স যতই অফ ফর্মে থাক না কেন, they will have a great chance to qualify for the top eight. সবাই ভালো থাকবেন, take great care. দারুণ স্টেডিয়াম, এক কথায় অসাধারণ, প্রশংসা করতেই হবে।